ওকে ব্যথার কথা বলছে, আসলে ওখানে ব্যথা কমাতে হবে নাকি? ও এই যে এখানে না ব্যথা, না ব্যথা না, হ্যাঁ ভিতরে ব্যথা করে, ব্যথাও করে। আর ওইটা না, ওখানে আঘাত লাগছিল। প্রতিদিন দুইবার একটা মলম লাগাবা, গোসলের পর শুকায় নিয়ে, আর রাত্রে ঘুমাতে যাওয়ার আগে। এরা রাত্রে ঘুমায় কটায়?
10:30।
আবার উঠতে হয় কটায়?
তো
4:30। মানে এখানে যদি আমি একটা বড়ি দিই একটু ক্লান্তি লাগে, ঘুম আসে, আগে ভাগে একটু খেয়ে নিতে পারলে ভালো হয়। যদি উঠতে কষ্ট হয় ওরে মানে বকাবকি না করা ভালো, একটু স্বাভাবিকভাবে যেন তুলে দেওয়া হয়।
না, এমনিতে রাত্রে উঠে না।
এটা তো স্বাভাবিক নিয়মে, কিন্তু এই অ্যালার্জি বিরোধী একটা ট্যাবলেট, এটা একটু ক্লান্তি আনে বেশি, ঘুম।
হ্যাঁ, ঘুমাই
মানে বুঝতে হবে ওর দোষ না, দোষটা হলো বড়ির। ওকে ছোটো বড়ি গিলতে পারবে? ছোট্ট বড়ি?
পারবে, পারবে।
আচ্ছা,
না ফটাফট খেতে পারছে তাহলে সব পারবে।
ও তাহলে তো পারবে। একটা রাতে, একটা রাতে। আচ্ছা, ব্যথা আছে? ব্যথা মানে মানে তোমরা কি হলো ব্যথা শব্দ মানে জানো?
তুমি কথা করতে জানো না নাকি?
ব্যথা,
শুধু কান্দে।
ও তাহলে ব্যথা তো আছেই। ব্যথা পর্যন্ত সকালে একটা, ও তো ছোট মানুষ, সকালে একটা খেলে তো হবে না, হাফ করে, হাফ করে 3 দিন খাক, ওই পরিমাণ হিসাব করে দিলে হবে। আর এইটা 10টা দিলে হবে 10 দিন, এইটা একটা। আজ 3/9/2024। এই নেন, এই কাগজটা তোমার কাছে থাক, পরে সাথে।
মারিয়া সুলতানা।
মারিয়া, কত বয়স মারিয়া? 9। 9। বলো, মাথা যন্ত্রণা আর চোখ চুলকায়? চোখ ব্যথা করে। পরিষ্কার পানি দিয়ে চোখ ধোবা, পরিষ্কার করবা। আর যখন মাথার ভিতরে লাগবে লম্বা করে দম নিবা, ধীরে ধীরে ছাড়বা। আর নাক বন্ধ থাকে নাকি? নাক বন্ধ থাকে? নাক বন্ধ থাকে না। মাথা ব্যথা, ওরা খাওয়া দাওয়া কি এখানেই করে না?
জি।
এর তো ওষুধ খাইতে হবে 4 ভাগের 3 ভাগ। আচ্ছা, মাথা এটা কাজ করুক, মাথা ব্যথা হলে খাবে, এটা নিয়মিত খাওয়া দরকার নেই। যখন মাথা ব্যথা মনে হবে তখন একটা বড়ি খাবা। এর সাথে আর একটা হলো ট্যাবলেট ডোমার, এক বড়ি। যখন মনে হবে আমার মাথা ব্যথার দিকে আসছে, সেই সময় দুইটা বড়ি একসাথে খেয়ে নেবা। মানে একসাথে মানে দুটো একসাথে গিলতে হবে না, এটা গিললে আবার এটা গিললে, মানে এই দুটা বড়ি মাথা ব্যথার জন্য। শুরু হলে আমি ডোমার নিয়ে এসেছি। আচ্ছা, এই আর এখানে ব্যথা করে কিন্তু চুলকানি নেই, তাই না?
চুলকায়।
হ্যাঁ হ্যাঁ, বলো বলো। চোখ ব্যথা করে, চোখে কি পানি ঝরে? আচ্ছা, তাহলে রাত্রে এই বড়িটা খাওয়ার সময় বা খাওয়ার আগে খেয়ে নিবা। একটা বড়ি আছে রাতের, আর এই দুটো হলো ওর কাছে এক পাতা এক পাতা থাকুক, এক পাতা বা 10 10 থাকুক, যখন মনে হবে তখন খাবে, তাছাড়া খাবে না। আর এইটা হলো অ্যালার্জির ব্যাপারে, এটা খাক।
এটা 10টা থাক, একটা রাতে, দিনের বেলা খাবে না। মিশু আক্তার। আচ্ছা মিশু, কত বয়স মিশু?
ওরা 11 চলে কয়, কি রে কয়?
হ্যাঁ 9 বছর থাক।
হ্যাঁ, তো তার কথা বিয়ে দিয়ে লাগবে।
হ্যাঁ না না, এ ধরনের কথা বলা দরকার নেই। বলো সমস্যা কি? হ্যাঁ,
ও বেশি করে পায়ের মধ্যে কোথায়?
পায়ে
উপরে, বেশি উপরে, এখান দিয়ে
কত কত দূর, কত দূর? চুলকায় চুলকায়। আর ব্যথা কাছে নেই?
বেশি করে না, কম।
পুষ টুস তো হয় না? পুষ হয়? পুষ হয় না। আচ্ছা, মানে এগুলো কি চর্মরোগ হয়েছে না? মানে বিভিন্ন ইয়ে থেকে, দাঁত জাতীয়, দাঁত জাতীয় এই মানে মানে এরকম এরকম গোল গোল গোল,
পোলাপান তো, পোলাপান জাতীয় না হয়তো এক জায়গায় কি, এক জায়গায় নাকি
গোল গোল, ছোট ছোট গোল গোল।
হ্যাঁ এরকম।
ছোট ছোট।
ও আচ্ছা, কারো বমি ভাবটাব থাকলে জানেও, বা খাবারের রুচি কম হলে জানাও, বা খাবারের রুচি কম। কড লিভার না, এটা অ্যালার্জির বড়ি দিলাম রাতে একটা। মলম লাগালেও চলে যায়, মলম লাগানোর মতো মলম বড়ি খালে খুব দুর্বল লাগে তো, মলমই নিক। হ্যাঁ, পেভিসন, পেভিসন ক্রিম একটা নিয়ে ব্যবহার করে দৈনিক দুবার এই খাক। না বলো তোমার নাম কি? তারপর কত বয়স সঞ্জিদা?
কত?
এই থাক। আচ্ছা তারপর কি বলো,
তোর কি সমস্যা?
বলো সমস্যা বলো।
পেট ব্যথা করে।
এটা ক্রিমের ওষুধ কতদিন খাওনি মনে আছে?
পেট ব্যথা?
ক্রিমের
এই তোমাদেরকে একসাথে খাওয়াইছে কেউ? ওষুধ খাওয়াইছিল?
খাওয়াইনি, কালকে খোঁজ নিয়ে দেখলাম তো খাওয়াইনি।
সবাইকে ওষুধ খাওয়াইছে?
জি না।
এই ক্রিম ওষুধটা একার প্যাকেট ধরে দেবেন কিনে। শোনো, আমি এর এতে 1 নম্বরে ক্রিমের বড়ি লেগেছে। এই বড়িটা আমি ওনাদের অনুরোধ করছি ওনারা ব্যবস্থা করে দিক, অথবা তোমরা কেন রাত্রে খাওয়ার পর মিষ্টি বড়ি চুষে খেতে যদি না পারো চিবিয়ে গুঁড়া করে পানি দিয়ে গিলে ফেলবা, মানে দাঁত দিয়ে চিবিয়ে, কিন্তু আস্ত বড়ি গিলবা না।
মাঝে মধ্যে
তো খাওয়া দরকার এদের, এদের বাচ্চা তো, আর বন্যার সময়, হ্যাঁ এটা রাত্রে মানে আর একটা ডোজ অতিরিক্ত দিতে হবে, না হলে সে কবে দিয়েছে সেও অনেক দিন হয়ে গেছে। আচ্ছা, বমি চাপে, পেট ব্যথা, আচ্ছা ক্যাপসুল জোরেল 3, হ্যাঁ গ্যাসের, এটা একটা খেলে হবে, হ্যাঁ মানে একটা 24 ঘন্টা একটা।
গ্যাস্ট্রিকের
এই আর কি পা ব্যথা করে? পা যাদের ব্যথা করে তাদের আসলে ক্যালসিয়াম খাওয়া দরকার, কিন্তু ক্যালসিয়াম বড়ি তোমার কি গিলতে পারবা? যদি পারো
তো আর বড় বড়।
হ্যাঁ, ক্যালসিয়াম বড়ি তুমি এক কাজ করো, অর্ধেক করে ভেঙে খাও, অর্ধেক করে খাও। কারণ তবে ছোটদের আছে বড়ি, সেটা আপনার চকলেট, ক্যালসিয়াম চকলেট। হ্যাঁ, আমি তো আসলে ট্যাবলেট নিয়ে এসেছি, আমি নিয়ে এসেছি ট্যাবলেট।
এত ছোট হয়তো মা পাবেন না আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই হাফ বড়ি করে খাইও, এই বড়ি ভেঙে অর্ধেক বড়ি যখন ইচ্ছা খাওয়া কখন খাওয়া, সব রাতেই হোক রাতেই হোক খাওয়া। এটা ক্রিমের বড়িটা খেয়ে নিতে হবে আগে, ক্রিমের বড়িটা খেয়ে নিতে হবে। এই ওষুধগুলো আমি দিতে পারবো। এই তিনটে ওষুধের ভিতরে শুধু ক্রিমির বড়িটা তুমি মানে কিনে নিতে হবে, আর এমনি 2 আর 3 আমি এখান থেকে দিয়ে দেবো।
ওটা 5 টাকা মাত্র।
হ্যাঁ, আছে না বয়স কত আছে না?
ওটা মাত্র
ইয়া 12।
কম করে বলো। আচ্ছা, তারপর বলো। হ্যাঁ,
বেশি
এখানে আহা, হাতে এমন কেন?
আবার টনসিলের
টনসিলের ঠান্ডার এই টনসিলেরই আছে না, তো ঠান্ডা জাতীয় সমস্যা বেশি জিনিসটা নাও।
ব্যথা।
শোনো, প্রথম শূন্য মানে সকাল, দ্বিতীয় শূন্য দুপুর, আর এক মানে রাত, রাতের বেলা।
নাই, শুধু রাত্রে খাইবা।
হ্যাঁ, ওরও তো ক্রিম লাগাতে হবে।
কি বলছি তো ওদের খাবারছি না ওই মাদ্রাসাতে?
না মানে না, আমি কালকে দেখলাম তো।
হ্যাঁ, দেখছেন যারা খান নাই তাদের পেটের সমস্যা থাকবে, পেট ব্যথা করবে, চরম রোগ বাড়ায়,
হ্যাঁ, পেটের সমস্যা এবং চর্মরোগও থাকে, বুঝলি? গোসলের পর মানে খাদা হয়ে গেছে, শুকাই নিয়ে দিবা, আর রাত্রে শোয়ার আগে, মনে না থাকলে শুধু রাত্রে এক দুইবার। আর এদের একটু মাসে একদিন একটু তেতো খাওয়া, মানে উচ্ছে করলা বলে না, করলা, অথবা একটু হলুদ রস খেয়ে খাওয়ানো, বা চিরতা, হ্যাঁ একটু খাওয়ানো দরকার, তেতো খাওয়ানো দরকার। আর আমি কালকে বলেছি ওদের, আমি একটা ওষুধ পাঠাবো বাড়ি গিয়ে, ওষুধটার ব্যবহার বিধি দিয়ে দিয়েছি, তোমরা একটু জাল করে যখন মানে একটা হাঁড়িতে ঢাকনা দিয়ে 10-15 ফোঁটা দিয়ে জাল করতে হবে, যখন ভাপ উঠবে তখন একটু সবাই গিয়ে ওখানে একটু নাকে টান দিবা, আস্তে নাকে নিবা, মুখে নিবা, আস্তে আস্তে শ্বাসটা নিবা।
নিঃশ্বাস নেবে।
তাহলে ঠান্ডাজনিত বা নাকের ভিতরে যে মাংসের টুকরা, গোস্তের টুকরা হয়, অথবা ঠান্ডা বেশি হয় বা শ্বাসে প্রবলেম হয়, অথবা হজম শক্তি দুর্বল, এগুলো সবই একসাথে যাবে ইনশাআল্লাহ। নাকে টানতে একটু কষ্ট হয়, আস্তে আস্তে ভাবটা টানবা। আবার যদি ভাব ফুরায় যায়, আবার হাঁড়িতে ওই পাত্রটায় ঢাকনা দিয়ে জাল করে নিবা, জাল করলে আবার বাষ্প হবে, সবাই মিলে গোল হয়ে বসে আস্তেই করে টানবা। মুখের টানটা বেশি নিতে পারো, মানে মানে এইভাবে টানতে পারো, এরকম নিলে তাহলে দেখা গেল পেটের ত্রুটিগুলো চলে যাবে, পেটের ভিতরে খাদ্য হজম, পেট ভুটভাট, গ্যাস চলে যাবে। হ্যাঁ, তবে খুব সাবধান, চোখ টোক এসব জায়গায় যেন না লাগে ওষুধটা।
জান্নাতুল তাস নিম। বলো।
সমস্যা কি?
ক।
অ্যালার্জি। অ্যালার্জি কি?
অ্যালার্জি। অ্যালার্জি কি হচ্ছে বলো? চুলকায় নাকি গায়ে কোথাও চাকা চাকা হয়ে ফুলে ওঠে, কি হয়?
কতটার তো অ্যালার্জি কয়?
হ্যাঁ, মানে লাল লাল হয়ে যায়, লাল লাল হয়ে যায়। আল্লাহ রহম করুক তোমার। সব কৃমি খাইতে হবে, কৃমি কৃমি খাইতে হবে না, মানে কৃমির ওষুধ খাইতে হবে।
সবগুলো।
হ্যাঁ, কেউ আবার মনে করে না কৃমি খাইতে হবে, সর্বনাশ।
আচ্ছা,
রাতে খাবার পর চিবিয়ে খাওয়া, চুষে খাওয়ার নাম হলো চিবি। আর অ্যালার্জি সব একটু ঘুমাক ভালো করে। এটা একটু যদি ওই এসার পরে খাইনি তাহলে এর রেঞ্জটা চলে যাবে। হ্যাঁ, আর ভালো হয়ে গেলে খাবা না, পরে বড়ি থাকে একটু বেশি করে দিতে হবে। ওরা থাকুক, ধরো তুমি আর এখন আর চুলকায় না, লাল হয় না, তখন বডিটা রেখে দিবা, পরে আবার যখন হবে আবার খাবা এই বডিটা। হ্যাঁ, আর এসব বাচ্চাদের ক্যালসিয়াম যা আনেছে এদের দিয়ে দিলে হয় অর্ধেক করে, এরা সব খায় নেবে। হ্যাঁ, সবারই ক্যালসিয়ামের ঘাটতি শরীরে। আচ্ছা, তারপর বলো বলো।
বয়স 11।
হ্যাঁ, আচ্ছা হলো, এটা নিয়ে চিন্তা করো না তুমি, এটা নিয়ে তোমার কোনো মামলা হবে না।
বয়স 11। হ্যাঁ, কি সমস্যা কি? জ্বর,
জ্বর, জ্বর, ও জ্বর কয়দিন? কাল থেকে এসছে জ্বর। জ্বর শোনো, জ্বর থাকলে এই বইটা খাবা, জ্বর না থাকলে খাবা না। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হলো জ্বরের সাথে সম্পর্ক। ঠান্ডা আছে? হ্যাঁ, নাক ব্যথা? কি বলছে?
পেট ব্যথা, জ্বর, আবার পেট ব্যথা হলে তার একটা মুসিবত।
পেট ব্যথা, জ্বর, পেট ব্যথা। আচ্ছা, পাতলা পায়খানা আছে নাকি? পাতলা পায়খানা নেই। সাথে গ্যাসের বড়ি একটা দিয়ে দিচ্ছি, একটা 24 ঘন্টা একটা খাবে, গ্যাসের বড়ি আগে খাবে। ও সামনে দুপুর, তাই না? তুমি ধরো দুপুরবেলা একটা গ্যাসের বড়ি খালি হবে, তাহলে ওদিকে রাত সকাল এই
জ্বর তো খাওয়ার আগে দেখে নেবে না।
যে কোনো অবস্থা খেতে পারে। আচ্ছা খাক। আর কেউ আসবা? এই যে ক্রিম দিছি, এই ক্রিমটা লাগাবা, ক্রিম লাগাবা। ও কি তাহলে? মানে চুলকায় চুলকায় ব্যথা। শোনো, এই নর্মাল লাগাবো তাছাড়া ও অনেক কাজ করে, অনেক ধরনের কাজ করে, বুঝলে? যদি অসুবিধা হয় লাগাবো। বলো তুমি কই সে কই? ও কি নাম তোমার? না, ওরা বললাম ছবি তুলবো, কিছু না। আচ্ছা ওই থাক, পরে দেখবে কি পাগলে পাগল রে। দাঁড়া, তোমার নাম কি?